Arif TV নিকলির পক্ষ থেকে নোয়াপাড়া উত্তরহাটি যুব সমাজের উদ্যোগে একটি মুরব্বীদের মুড়ি এবং কলা খাওয়ার প্রতিযোগিতা খেলা দেওয়া হয়েছে। এই খেলায় অংশগ্রহণ করেছেন
অংশগ্রহণ করেছেন মোহাম্মদ সুনামুদ্দিন, মোহাম্মদ রবিউল্লাহ, আব্দুল হাশিম মেম্বার, মোহাম্মদ ইসরাফিল, মোহাম্মদ ছিদ্দু, আব্দুল মুজিদ, মোহাম্মদ আল উদ্দিন, মাহমুদ হোসেন, মোহাম্মদ শামসুদ্দিন, মোহাম্মদ আব্দুল হাই, মোহাম্মদ মঈনুদ্দিন, আরও অনেকে। তাদের সবার জন্য শুভকামনা রইল। খেলা শুরু হয়ে গেছে, সবাই প্রস্তুত, দৌড় দিয়ে সবার গন্তব্যে যাওয়ার জন্য তৈরি থাকেন। আমরা দেখতে পাচ্ছি সবাই একটু চিন্তিত, কে হয় বিজয়ী। সবার মনের মধ্যে একটা
সবাই এত সুন্দর করে যে দৌড় দিতে পারে, এই খেলাটি মিকাত ভাইয়া না দিলে বুঝতে পারতাম না। সবাই খাওয়া শুরু করেছেন। খেলার মধ্যে আল ইসলাম, জামাল, বাবুল, আবু বক্কর, খায়রুল এবং যুব সমাজ যা সিদ্ধান্ত নিবে তাই সবাই মানব।
আমাদের এই আনন্দিত খেলা আমাদের খেলা কে বন্ধ না করে।
রয়েছে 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 রয়েছে।
আমাদের থাকতে পারবে না, আমাদের থাকতে হবে না আমাদের।
দুই নম্বর, 3 নম্বর, 3 নম্বর আছে, 2 নম্বর। দুই নম্বর, 3 নম্বর। সোনামতি 3 নম্বর, 2 নম্বর। এলাকায় নম্বর 3 নম্বর।
শেষ।
মাংস।